হ্যালো বন্ধুরা, আপনাকে স্বাগত ব্রেন ক্লোজের আরেকটি নতুন পর্বে। আজ আমরা জানব আপনি মানুষ হিসাবে কেমন। তার জন্য আপনার সামনে তিনটি ছবি দেখানো হবে এবং সেই তিনটি ছবির মধ্যে যেটি আপনাকে সবচেয়ে বেশি টানে সেটি মন থেকে বেছে নেবেন, কারণ আপনি কোন ছবি বেছে নিচ্ছেন সেটাই বলে দেবে আপনি কেমন মানুষ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনি মানুষ হিসেবে কেমন। আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন, আপনি একজন গভীর ও আবেগপ্রবণ মানুষ। আপনার মন অনেকটা রাতের আকাশের মতো, শান্ত অথচ বিস্তৃত। চারিত্রিক বৈশিষ্ট্য, আপনি কম কথা বলেন কিন্তু অনেক কিছু বোঝেন। আপনি আত্মনির্ভরশীল, নিজের আবেগ নিজেই সামলান। একা থাকা আপনার কাছে কষ্টের নয়, বরং আপনি একাকিত্বে শক্তি খুঁজে পান। চিন্তাভাবনা, আপনি অনেক গভীর চিন্তক। আপনি সব কিছুকে সহজে মেনে নেন না, আপনি বিশ্লেষণ করেন। আপনি নিজেকে খুঁজে পেতে চান, কে আপনি, কেন আপনি। ভালোবাসা ও সম্পর্ক, আপনি ভালোবাসলে গভীরভাবে ভালোবাসেন। আপনি বিশ্বাস ভাঙা মেনে নিতে পারেন না। সম্পর্কের ব্যাপারে আপনি খুব সৎ কিন্তু সংরক্ষিত। উপসংহার, আপনার মতো মানুষরা নিঃশব্দে ভালোবাসে, নীরবে কাঁদে আর অদৃশ্য শক্তি নিয়ে জীবন চালিয়ে যায়। আর আপনি যদি দ্বিতীয় ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি একজন রঙিন ও প্রাণবন্ত মানুষ। আপনার চারপাশে যেন সবসময় একটা ইতিবাচক শক্তি ভেসে বেড়ায়। চারিত্রিক বৈশিষ্ট্য, আপনি হাসি খুশি, বন্ধুবান্ধবের প্রাণ। আপনি ছোটখাটো বিষয়েও আনন্দ খুঁজে পান। অন্যের দুঃখ দেখলে আপনার কষ্ট হয়। চিন্তাভাবনা, আপনি সহজভাবে চিন্তা করতে ভালোবাসেন। আপনি নিজের উপর বিশ্বাস রাখেন। আপনার মধ্যে একটি শিশুর মতো সরলতা আছে। ভালোবাসা ও সম্পর্ক, আপনি ভালোবাসায় দারুণ রোম্যান্টিক। আপনি সঙ্গীর প্রতি সবসময় মনোযোগী থাকেন। আপনি সবার মধ্যে ভালো দিকটা খুঁজে নিতে পারেন খুব সহজেই। আপনার উপস্থিতি আশার আলো ছড়িয়ে দেয়। আর আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি একজন রহস্যময়ী, আত্মনিয়ন্ত্রিত এবং চিন্তাশীল মানুষ। আপনার মন তালাবন্ধ জানলার মতো, বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরে অনেক কিছু চলতে থাকে। চারিত্রিক বৈশিষ্ট্য, আপনি নিজের আবেগ প্রকাশ করেন না সহজে। আপনি বিশ্বাস করতে সময় নেন। আপনি একা থাকতে পারেন কিন্তু নিঃসঙ্গ নন। আপনি সবসময় ভবিষ্যতের কথা ভাবেন। আপনি বাস্তববাদী, কল্পনাবিলাসী নন। আপনি নিজের সীমা জানেন এবং তা মেনে চলেন।
ভালোবাসার ক্ষেত্রে আপনি সহজে প্রেমে পড়েন না, কিন্তু পড়লে গভীর হয়। আপনি বিশ্বাসযোগ্য, কিন্তু আপনাকে বোঝার জন্য ধৈর্য লাগে। আপনার ভালোবাসায় নিরাপত্তা ও স্থায়িত্ব থাকে। উপসংহার, আপনার মতো মানুষরা জীবনের ঝড় সামলে নিতে জানে। আপনার চারিত্রিক গভীরতা একসময় সবার চোখে পড়ে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি কোন ছবিটি বেছে নিয়েছেন নিচে কমেন্টে লিখে জানান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Brain Close. দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন চমকপ্রদ মানসিক বিশ্লেষণ নিয়ে। ভালো থাকুন, নিজের মতো করে জীবনকে ভালোবাসুন।